এর ক্ষেত্রে আমরা 39-এর কথা বলেছিলাম, এদের মধ্যে কতজন সিস্টেমে আছেন বা নেই এই তথ্যটা আমাদের নেওয়া নেই। কারণ 11-12-এর ক্ষেত্রে আমি আগের দিনই প্রেস কনফারেন্সে আপনাদের বলেছিলাম যে কোনো চাকরি বাতিলের কোনো নির্দেশ আসেনি, মানে হয়তো নির্দেশ আসতো কিন্তু আসেনি, সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ হয়ে যায়। তা সেজন্য এই তথ্যগুলো কনসার্ন ডিআইদের কাছ থেকে আমাদের নেওয়া হয়নি। যাই হোক, 39 জনের মধ্যে 18 জন আমরা এমন পাই যাদের নাম মেধা তালিকায় নেই, অর্থাৎ ওখানে যেমন 61-র মধ্যে 40 পাই, এখানে 39-এর মধ্যে 18 পাই। এই তালিকাটাও আমরা মহামান্য আদালতের কাছে পেশ করি। এছাড়া আমরা প্রথমে বলেছিলাম 771 জন 11-12-এ দেখুন OMR issue আছে। আমাদের নজরে পড়ে আরও একজন, মানে একটা মামলার পরিপ্রেক্ষিতে চাকরি পেয়েছেন, এখন মামলার পরিপ্রেক্ষিতে চাকরি পেয়েছেন, তাকে আমরা সুপারিশপত্র দিয়ে দিয়েছি, খেয়াল হয়নি, কিন্তু তারও OMR অসঙ্গতি আছে, সেজন্য আমরা একটা রিভিউ পিটিশন ফাইল করেছি। রিভিউ পিটিশনটা অবশ্য আদালতে আসেনি এখনও, যে এটা আমাদের ভুল যে আমরা মহামান্য আদালতের কাছে আগে এই তথ্যটা আনিনি, বা যখন অ্যাকচুয়ালি মামলা হয়েছে তখন তথ্যটা ছিল না, কিন্তু সুপারিশপত্র দেওয়ার আগে আমাদের আরও সতর্ক থাকা উচিত ছিল। তা সুতরাং এটা আমরা অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে পেশ করি যে এরকম একজন আছেন যিনি OMR তার অসঙ্গতি আছে, তিনি মামলা করে সুপারিশপত্র পেয়ে গেছেন, চাকরিও হয়তো করছেন, কিন্তু তার পরবর্তীকালে আমাদের দেখেছি যে OMR অসঙ্গতি আছে। অর্থাৎ এই অ্যাডিশনাল তথ্যটা আমরা দিই। এছাড়া যেটা আরও দিই সেটা হচ্ছে এই যেটা আমি বললাম, অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অর্ডারে অনেকের চাকরি সরাসরি বাতিল হয়েছিল। সেই সংখ্যাটা 2000 মানে 21-এর শেষ থেকে এই রায়গুলো হচ্ছিল, রায় হচ্ছিল। তার ভিত্তিতে আমরা ডিআইদের চিঠিও পাঠিয়েছিলাম 21 সালে। পরবর্তীকালে 2022-এর একদম গোড়ার দিকে ফেব্রুয়ারি মাসে, 9 ফেব্রুয়ারি আর 15 ফেব্রুয়ারি সম্ভবত, ওই গ্রুপ সি এবং ডি 573 জন গ্রুপ ডি এবং 350 জন গ্রুপ সি, এদের নিয়োগ সরাসরি মহামান্য আদালত যেটা বললাম সরাসরি বাতিল করেন। এবং তার আগে যে আমরা ডিআইদের কাছে তখনকার যে পরিসংখ্যান অনুসারে যে আমরা চিঠি পাঠিয়েছিলাম, সেই চিঠি মহামান্য আদালতের রায়, এটা কিন্তু আমরা এই 5ই জানুয়ারির হলফনামায় আমরা পেশ করি। অর্থাৎ আমরা এখনো পর্যন্ত আমরা তিনটি এফিডেভিটে 9, 10, 11, 12, গ্রুপ সি, গ্রুপ ডি, যে দুটো বেসিক ইস্যু, বড় ইস্যু, অর্থাৎ OMR অসঙ্গতি এবং র্যাঙ্ক জাম্পিং, এটা পেশ করা হয়েছে আদালতের কাছে। তবে এই সবই যেটা 28শে সেপ্টেম্বর যে মানে আমাদের সিবিআই এর রিপোর্ট যেটা জাস্টিস গঙ্গোপাধ্যায়ের অর্ডারে আছে, তার মধ্যে এই সংখ্যাগুলো কম বেশি সবই আছে, অনেকটাই মিলে যাবে। তার মধ্যে কিছুটা আমাদের তথ্য, কিছুটা অবশ্যই ওরা ওএমআরের যে তথ্য দিয়েছেন। এছাড়া অতিরিক্ত আমরা যেটা দিয়েছি অবশ্যই সেটা হচ্ছে, এটা আমরা দিয়েছি ওই 20শে ডিসেম্বরের এফিডেভিটের সঙ্গেই, 20শে ডিসেম্বর। এটা আলাদা করে বলছি কারণ এটার কেসটা একটু আলাদা। 3/8/20, এটাও স্বতঃপ্রণোদিত হয়ে আমি মহামান্য আদালতকে জানিয়েছিলাম যে 3রা আগস্ট 2020 এক্সপায়ারি অবশ্যই তখন হয়ে গেছে। তখন আমাদের 8th phase counselling বলা হয়, আমাদের কিছু ক্যান্ডিডেটের রেকমেন্ডেশন দেওয়া হয়েছিল। সেটা এক অর্থে অবশ্যই নিয়ম বহির্ভূত, কারণ পোস্ট এক্সপায়ারি, কিন্তু স্ট্রিক্টলি অন মেরিট। এবং এইটার ক্ষেত্রে যেটা দেখা যায় যে পরবর্তীকালে অনেকে মামলাও করেন যে আমরা SMS-এ ডাকা হয়েছে, আমরা SMS পাইনি, আসতে পারিনি, ইনফরমেশন পাইনি, যেহেতু ওয়েবসাইট নোটিফিকেশান ছিল না। এটা পরবর্তীকালে বেশ কয়েকজন মামলা করেন। তার মধ্যে একটি মামলা, মানে দুটি মামলা এই সদ্য 2023-এর আগস্ট মাসে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এটার একটা সমাধান হয়। অর্থাৎ মাননীয় বিচারপতি মেনে নেন যে স্ট্রিক্টলি অন মেরিট, ঠিক আছে post expiry, but strictly on merit, তারা হয়তো আগেই পেতে পারত, যে কোনো কারণেই হোক পায়নি, কিন্তু যেহেতু মেরিট কম্প্রোমাইজ করা হয়নি, আমরা সেই বিস্তারিত তালিকা তুলে দিই যে কতজনকে ডাকা হয়েছিল এবং তাদের যে কোনো মেরিটে কোনো র্যাঙ্ক জাম্পিং বা কোনো ইস্যু ছিল না, এইটা আমরা জানিয়ে দিই। এটা ডাকা হয়েছিল 184 জন, নিতে এসেছিলেন 127 জন, দুজন আরও চাকরি পেয়েছেন। নামগুলো আমি বলছি না, নাম বলাটা প্রেস কনফারেন্সের সমীচীন নয়, আপনারা খোঁজলেই জানতে পারবেন। আগস্ট মাসে মানে আদালতের নির্দেশেই ওই ইস্যুতেই চাকরি পেয়েছেন। কিন্তু আমার মনে হয়েছিল যে এটা মহামান্য আদালতের গোচরে আনা কর্তব্য, কারণ strictly on merit but post expiry, post এক্সপায়ারিটা হতে পারে যে তো একটা নিয়ম বহির্ভূত ব্যাপার, সুতরাং এটা জানানো উচিত। এটা 9-10-এর। ফলে এইটা আমি আলাদা করে বললাম যে 100 মানে 27 জন পরবর্তীকালে আরও মামলা করে পেয়েছেন, হয়তো আরও 2-3 জন পেয়েছেন, 27 জন, তারপরে আরও মামলা করে 2-3 জন পেয়েছেন, তো এই সংখ্যাটা হয়তো 130 হবে। কিন্তু এদের এই 184 জন যাদের ডাকা হয়েছিল প্রত্যেকেরই আমরা নাম দিয়ে দিয়েছি, নাম, রোল নাম্বার ইত্যাদি আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছি। তা আমরা আমাদের তরফ থেকে এইটুকু করেছি, অর্থাৎ আমাদের চোখে যা পড়েছে, যেগুলো আমরা কংক্রিট তথ্য হিসাবে দিতে পারি, সেটা আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছি। ফলে সেটা মহামান্য আদালত অনারেবল কোর্টের প্রেরোগেটিভ, তিনি সন্তুষ্ট হননি অবশ্যই, কারণ যখন অবজারভেশন আছে, পর্যবেক্ষণ আছে যে আরও সহযোগিতা উনি প্রত্যাশা করেছিলেন। I respect court's view, কিছু বলবার নেই, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন যে প্রচার হচ্ছে, যে বলছেন অনেকে যে এসএসসি কোনো তথ্য দেয়নি, সেই কথাটা ঠিক নয়। অর্থাৎ আমরা এই তথ্যগুলো দিয়েছিলাম।
আচার্য সদনে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ওএমআরসি পাবলিশের দাবিতে, কিন্তু আমাদেরকে আসার সঙ্গে সঙ্গে
হ্যাঁ,
কেন তুলে নিল পুলিশ?
আসতে না আসতেই হঠাৎ করে ধরে গাড়িতে উঠুন, গাড়িতে উঠুন বলে ঠেলে তুলে দিয়ে এসছে।
এখানে যারা ক্রিমিনাল তাদেরকে ছাড় দেওয়া হয়, আর যারা হচ্ছে চাকরি প্রার্থী বা চাকরি
হ্যাঁ,
চাকরি প্রার্থী তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে।
তাদেরকে অ্যারেস্ট করা হয়। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের কালচার।
এই কালচার।
আমরা কিছুই করলাম এখানে দেখতে পাচ্ছেন?
আপনারা এসেছিলেন কোথায়? এসেছিলেন কোথায়?
আমরা সল্টলেকে যাচ্ছিলাম।
আমরা বিধান
আমি আপনার সঙ্গে যথেষ্ট ভদ্রভাবে আপনি কার্ড দেখতে দিলাম, কার্ড দেখেছি আপনি। আমি গাড়িতে উঠবো না, আমি কিছু করিনি। আপনি আমাকে আটক করছেন কেন? আমাকে কারণ বলুন, আমাকে দয়া করে স্যার কারণ বলুন। চলেন। আপনি আমাকে আটক কেন করছেন? চলেন, কারণটা বলুন না।
বলছি
আমি উঠবো না। বলছি আমি এরকম করবেন না। না, আপনাকে আপনি অকারণে আমাকে টানছেন। আপনি কি করেন?
আপনি কোথায় যাচ্ছিলেন
আপনি আমাকে টানছেন কেন?
দাদা আপনি কোথায় যাচ্ছিলেন?
দাদা? আপনি কোথায়
কোথায়
আপনি আমাকে
যাচ্ছিলেন
যাচ্ছিলেন
অ্যারেস্ট করছেন কেন? আমি এখানে গাড়ি যাচ্ছি।
দাদা? আপনি কোথায় যাচ্ছিলেন?
দাদা? কোথায় যাচ্ছিলেন আপনি?
আপনি না না কেন, কারণটা কি? আপনি কেন অ্যারেস্ট করছেন সেটা তো বলুন না। আপনি স্যার জামা ছাড়ুন, স্যার জামা ছাড়ুন, স্যার জামা ছাড়ুন, আপনি জামা ধরে টানছেন কেন?
না না, কি আপনি কোথায় যাচ্ছিলেন?
স্যার জামা ছাড়ুন। আমি এখানে প্রতিবাদ যাচ্ছিলাম।
আপনি কোথায় যাচ্ছিলেন দাদা? আপনি বলুন
আপনি কোথায়
এই যে
বলুন।
যাচ্ছিলেন? আপনি কোথায়
যোগ্য অযোগ্য দিয়ে
হ্যাঁ,
যাচ্ছিলেন?
সমস্যা হচ্ছে, এখানে প্রতিবাদ যাচ্ছি।
আপনারা কি সংগ্রামী যৌথ মঞ্চের কেউ?
আপনি কোথায় যাচ্ছিলেন?
অবশ্যই তাই,
হ্যাঁ, আপনি যাচ্ছিলেন।
কোথায় যাচ্ছিলেন?
অবশ্যই তাই। যেখানে যোগ্য অযোগ্য কোনো কারণ নেই, আমাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
কেন আপনাকে আটক করলো? কেন আপনাকে আটক করছে?
কি কারণ? কি কারণ?
কোনো কারণ নেই। আমার কাছে অফিসিয়াল কার্ড দেখতে হয়েছে, আমি সেটাও দেখিয়েছি। কোনো কারণ ছাড়া।
কোথায় আপনারা এসেছিলেন? এখানে কি এসএসসির অফিসে এসেছিলেন? কোথায় যাবেন? কোথায় কোথায় এসএসসির অফিসে? না না, এখানে যে নামলেন এখান থেকে কোথায় যেতেন? কিসের জন্য এসেছো?
আপনারা কি বলবেন? আপনাদেরকে যেরকম নিয়ে যাচ্ছে কি বলছেন দাদা? আপনারা কি বলছেন যে এইভাবে নিয়ে এলো, আপনাদেরকে তুলে নিচ্ছে, তার জন্য কি বলবেন বলুন? দাদা দাদা কিছু বলুন দাদা, কিছু বলুন। কেন নিয়ে যাচ্ছে কিছু বলুন। কেন রাস্তা দিয়ে তুলে নিল আপনাদেরকে? চলো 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 চলো। কেন তুললো স্যার বলুন।
হ্যাঁ, পুলিশ হচ্ছে কেন?
আমি জানি না কিছু।
সংগ্রামী যৌথ মঞ্চে বিলিভ করি।
না না,
কি এইভাবে কি করে নিয়ে যাচ্ছেন আপনি?
কি হচ্ছে?
আরে পিছিয়ে আয় না। এইভাবে কি করে নিয়ে যাচ্ছেন?
কেন নিয়ে যাচ্ছেন?
কি অপরাধ করেছেন?
কেন নিয়ে যাচ্ছেন সেটা দেখান। কিসের জন্য আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না কেন?
আরে অডিও আসবে
কেন? না, তা বলেননি আপনি। আপনি বলেছেন আপনি না,
কিসের জন্য? কিসের জন্য?
আমার শরীরটা ভালো লাগছে না, আমি এখানে বসে গেছি। আমার শরীরটা ভালো লাগছে না, আপনাদের আমি ক্লান্ত হয়ে গেছি।
আপনি কিসের জন্য ধরেছেন ওনাকে?
আমি ক্লান্ত হয়ে গেছি।
আপনি বলুন, আপনি তো ঘেরাটোপে ফেলে দিচ্ছেন ওনাকে কেন?
মোবাইলটা পেছাও।
ও কি ক্রিমিনাল?
আমি কি অপরাধ
চোরেদের দল সব।
চোরেদের দল ছাড়া কি? চোরেদের
হ্যাঁ,
সব চোরেদের দল। এটা তো পাবলিক প্লেস, এখানে তো আমরা দাঁড়াতেই পারি। একটা মেট্রো স্টেশন থেকে নামছি, নামতে দেবে না। কোথায় যাবেন? এখানে ডিরোজিও ভবন আছে, এখানে আমাদের প্রাথমিক অফিস আছে, প্রাথমিক শিক্ষার অফিস, সেখানে আমরা তো যেতে পারি। কোথায় যাচ্ছেন? আমরা কি কৈফিয়ত দিতে বাধ্য?
আপনার নাম?
আমার নাম ডক্টর পশুপতি মণ্ডল।
প্রচন্ডভাবে হ্যারাস করছে। আরে আমি তো ব্যাপার স্যাপারই বুঝতে পারছি না কিছু। এইখানটাতে বসেছি।
না না, আমার ঠান্ডায় বসাতে হবে না।
আরে কেন আপনারা হ্যারাস করছেন এইভাবে? না, আপনারা কেন হ্যারাস করছেন?
অফ করুন, অফ করুন।
করছেন কেন?
এই বোতল বোতল।
বলুন বলুন,
হ্যাঁ বলুন।
কি হয়েছে বলুন, কি কেসটা?
এই যে আমাদের গাড়িতে তুলেছে একজন,
কে কাজ ফেলছে বারবার?
হ্যাঁ বলুন বলুন। একজন এই মেট্রো থেকে নেমেছে, বলবে কোথায় যাবেন? আমি কি কৈফিয়ত দিতে বাধ্য? একজন এখানে দাঁড়িয়ে আছে, তাকে তুলছে। আমি জিজ্ঞাসা করলাম তুলছেন কেন, আপনাদের অর্ডার কপি কোথায়?
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা তো এখানে দাঁড়িয়ে আছি, গল্প গুজব করছি। বলে চলুন।
আপনি কোথায় এসেছিলেন দাদা, প্লিজ একটু বলুন। আপনি কোথায়?
আমরা আজকে আচার্য সদনে এসেছিলাম এখানে ওএমআরসি পাবলিশের দাবিতে, কিন্তু আমাদেরকে আসার সঙ্গে সঙ্গে
হ্যাঁ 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 হ্যাঁ
কেন তুলে নিল পুলিশ?
আসতে না আসতেই হঠাৎ করে ধরে গাড়িতে উঠুন, গাড়িতে উঠুন বলে ঠেলে ঠেলে নিয়ে এসছে।
এখানে যারা ক্রিমিনাল তাদেরকে ছাড় দেওয়া হয়, আর যারা হচ্ছে চাকরি প্রার্থী বা চাকরি
হ্যাঁ,
চাকরি প্রার্থী তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, এই কালচার।
তাদেরকে অ্যারেস্ট করা হয়। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের কালচার। আমরা কিছুই করলাম এখানে দেখতে পাচ্ছেন?
আপনারা এসেছিলেন কোথায়?
আমরা সোজা হেঁটে আসছিলাম,
এসেছিলেন কোথায়?
আমরা সল্টলেকে যাচ্ছিলাম।
আমরা বিধান।
স্টেপ হয়ে আসছে
এত যাই হোক, একটা এক্সিস্টিং চাকরি করছে তো, এরা তো বুঝতে পারছে না যে এখন কি করবো।
ভদ্রভাবে চাকরিটা গেছে, এখন বুঝতে পারছি যে কি করা উচিত।